আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। ঘরে বাইরে সর্বত্র মহিলারা আজ নিজেদের দক্ষতা প্রমাণ করতে পেরেছে। বাংলার মেয়েরা এ ব্যাপারে সব থেকে বেশি এগিয়ে। নেপথ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে তার প্রধান লক্ষ্য ছিল নারী ক্ষমতায়নে জোর দেওয়া, নারীকে স্বনির্ভর করে তোলা। সেই জন্য একাধিক জনমুখী প্রকল্পের মধ্যে তিনি মহিলাদের সবার আগে গুরুত্ব দিয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডার হোক কিংবা কন্যাশ্রী, রূপশ্রী হোক বা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ঋণ দিয়ে তাদের স্বাবলম্বী করে তোলার চেষ্টা। এবছর নারী দিবস সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করল। তাই এক কথায় বলাই যায়, নারী দিবস পঞ্চাশ বছরে দিদি বাংলার ঘরে ঘরে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন, নারীর অধিকার আমাদের অঙ্গীকার। আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা জানিয়ে তিনি লেখেন, আমি কন্যা, আমি কন্যাশ্রী, আমি ভাগ্য, আমি ভাগ্যশ্রী, আমি যশ, আমি যশস্বী, আমি ভূমি, আমি ভূমিশ্রী, আমি জীবন, আমি যৌবন গরি ভাগ্য, আমি সভ্যতা, আমি সভ্যতা নই অজ্ঞ, আমি জ্ঞানী, আমি গরি স্বর্গ, আমি বুদ্ধি, আমি বিদ্যা পূজার অর্ঘ্য, আমি সংসার, আমি রাস্তা, আমি আগামী, আমি আস্থা, আমি বিশ্বাস, আমি ভরসা, আমি ধন্যা, আমি জীবন, আমি যৌবন, আমি কন্যা। আজ আমি কন্যাশ্রী, আমি রূপশ্রী, আমি সবুজশ্রী, লক্ষ্মীশ্রী, বিদ্যাশ্রী, ঐক্যশ্রী, আমি মেধাশ্রী, আমি শিক্ষাশ্রী, আমি যশস্বী, আমি অনন্যা, আমি বঙ্গললনা, আমি বঙ্গনারী, আমি বিশ্ব নারী, আমি বঙ্গশ্রী, বিশ্বশ্রী, আমি ঘরের মেয়ে, আমি বাংলার মেয়ে, আমি ভারতের মেয়ে, আমি বিশ্বের মেয়ে। সকলকে আন্তর্জাতিক নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা। নারী দিবস পঞ্চাশ বছরে দিদি বাংলার ঘরে ঘরে।